তোমাকে ভালোবেসেছিলাম হারানোর জন্য নয়, বরং তোমাকে আপন করে পাওয়ার জন্য। কে জানতো তুমি শুধু আমাকে ঠকাবে। কতটা পাগল হয়ে গেছি আমি, তোমাকে ঘুমের ঘরেও নাম ধরে রাখি। আমার জীবন জুড়ে যদি শূন্যতাই দিবে, তবে কোথায় ছিল তোমার পূর্ণতা আমার ভালোবাসায়? তুমি আমার জীবন থেকে চলে যাওয়ার পর থেকেই আমার জীবনটা কেন জানি ছন্নছাড়া হয়ে থাকে। পারছি না তোমাকে ভুলে যেতে, আর পারছি না ভুলে থাকতে। আচ্ছা বলো তো, কোন অপরাধে এত সাজা দিলে? কি এমনটা ক্ষতি করেছিলাম তোমার? প্লিজ একবার ব্যাক করো আমার জীবনে। তুমি যা বলবে তাই হবে, তুমি যেভাবে বলবে সেভাবেই চলবে। প্লিজ একবার ব্যাক করো। কথা দিলাম তোমাকে কখনো কষ্ট দিব না। কি ভাবছেন এভাবে আকুতি মিনতি করলেই তাকে ফিরে পাবেন? না, যে চলে যায় সে কখনো ফিরে আসে না। আর যদিও কখনো ফিরে আসে, তবে ভেবে নিও সে কখনো তোমাকে ভালোবাসার জন্য আসেনি, বরং একটু বাঁশ দিয়ে গিয়েছে, এতে তার মন ভরেনি, আবার বাঁশ নতুন করে দিতে এসেছে। কথাটি তিতো হলেও এটাই সত্যি। আর হ্যাঁ, তোমাকে এটা মানতেই হবে।
ভিডিওটি ভালো লাগলে লাইক করে, সাবস্ক্রাইব করে বেল আইকনটি অল করে দিবেন।